আজ অনেক বেলা হয়ে গেল, যাই বাজারটা করে আনি। দেখি এখন ব্যাগের ভিতরে ক টাকা আছে। পঞ্চাশ, ষাট, সত্তর, একশো, দুশো, পাঁচশো, যাক অনেক টাকা আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
টাকা চাই, টাকা চাই, টাকা মাটি মাটি টাকা। ও মা গো, কত টাকা বাবা, আমার হাতটা চুলকাচ্ছে। টাকাগুলো আমার নিতে হবে, দেখি কি করা যায়। টাকাটা ভিক্ষা দাও, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, আমার পা ভেঙে পড়ে গেছে, চোখে দেখতে পাই না, দাও না মা। অমনি যেই টাকা দেখেছে কোথা থেকে চলে এসেছে। দাঁড়া তোর ব্যবস্থা, ঝাঁটাটা কই, দাঁড়া। ওরে বাবা গো, রাখ তোর টাকা, বাঁচাও।